গার্ডিয়ান পাবলিকেশনকে গত বহু প্রায় 8-9 বছর সম্ভবত বা 9-10 বছর বইমেলায় জায়গাই দেওয়া হয়নি। গত 4 বছর তো অন্য কোনো বই স্টলেও গার্ডিয়ান পাবলিকেশনের বই রাখতে দেওয়া হয়নি। গার্ডিয়ান একটা মজলুম প্রকাশনী। তবে গার্ডিয়ানের সবচেয়ে বড় দিক হচ্ছে যে এত বৈরিতার মধ্যেও ইসলামী সাহিত্যকে প্রমোট করার জন্য তারা চ্যালেঞ্জ নিয়েছে। এই চ্যালেঞ্জে নিয়ে তারা যে অটল অবিচল থাকতে পেরেছে, থাকার চেষ্টা করেছে এবং থেকেছে, এটা হচ্ছে পাঠক প্রিয়তার অন্যতম কারণ।
বইমেলা আসলে এরকম পাঠকদের জন্যই একটা সুন্দর সুযোগ। এখানে আসলে এত ধরনের বই দেখা যায়, সেখানে আসলে প্রত্যেকের পছন্দের একটা না একটা বই খুঁজে পাওয়াই যাবে। কারণ আমি একটা কথা দেখেছি যে আপনি যদি বই পড়তে পছন্দ না করেন, এটার মানে হচ্ছে আপনি আপনার পছন্দের বইটা এখনো খুঁজে পান নাই।
আপনি যদি খেয়াল করে দেখেন, আজ থেকে 5-7 বছর আগে গার্ডিয়ান যে বইগুলো নিয়ে এসছে, তার সঙ্গে এখন যে গার্ডিয়ানের এই বছর যে বইগুলো নিয়ে আসলো, এই বইয়ের যে বইয়ের তৈরিতে মান, প্রিন্ট, কাগজ ইত্যাদি বাধাই, এই সব যথেষ্ট মান উন্নত হয়েছে। আমরা আশা করি বাংলাদেশে গার্ডিয়ান একটা আনডিসপিউটেবল প্রকাশনী হিসেবে টিকে থাকবে ইনশাআল্লাহ।